সালামু আলাইকুম, আশা করি সবাই ভালো এবং সুস্থ আছেন। আজকে you can win বইয়ের একটা ছোট্ট গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেটা মোটিভেশনাল এবং অত্যন্ত কার্যকরী একটা গল্প। আসলে জীবনে সফল হওয়ার জন্য গল্পগুলোর মেসেজগুলো বোঝা খুব জরুরি। আসলে এক ভদ্রলোক বেলুন বিক্রি করতেন, তো ওনার যখন বেলুন বিক্রি কমে যেত উনি কতগুলো গ্যাস বেলুন আকাশে উড়িয়ে দিতেন। এগুলো দেখে আশেপাশ থেকে বাচ্চারা তার দোকানে ভিড় করতো। তো একদিন ওনার যখন বিক্রি কমে গেল, উনি কতগুলো বেলুন আকাশে উড়িয়ে দিলেন, একটা বাচ্চা এসে ভিড় করলো। বাচ্চাটা সে আঙ্কেলের জামা ধরে টান দিল, টান দিয়ে বললো যে আঙ্কেল, কালো রঙের বেলুন কি আকাশে ওড়ে? তখন বলেন যে ভদ্রলোক তিনি হেসে দিলেন, হেসে দিয়ে বললেন যে বাবা, বেলুন তার রঙের জন্য আকাশে ওড়ে না, বেলুন আকাশে ওড়ে তার ভিতরে থাকা গ্যাসের জন্য। ঠিক তেমনি একটা মানুষ জীবনে সফল হয় তার ভিতরে থাকা গ্যাসের জন্য। গ্যাসটাকে আমরা বলি অ্যাটিটিউড বা মনোভাব। মনোভাব কেন সাফল্যের ভিত্তি, সেটা ছোট্ট একটা উদাহরণ দিলে বা ছোট্ট আরেকটা গল্প বললে বা একটা বাস্তব জগতের একটা উদাহরণ দিলে আপনি টের পাবেন। একই কাজ দুজনে পারে, কিন্তু মনোভাব নেই বলে একজন সফল আরেকজন ব্যর্থ। কিরকম? ধরেন আপনি হোটেলে গেলেন, আপনি হোটেলে যাওয়ার পরে আপনার হোটেলে যে ওয়েটার আছে, সে ওয়েটার করলো কি, আপনার খাবারের অর্ডার নিল, কিন্তু আপনাকে টিস্যু এগিয়ে দিল না, আপনার বোতলের যে মুখাটা আছে সেটা একটু খুলে দিল না। এতে করে কি হলো, আপনি যখন চলে যাবেন তখন কিন্তু আপনি ওয়েটারকে টিপস দিবেন না। কেন? কারণ খাবারের যে বিলটা হয়েছে, আমি হোটেলে খেয়েছি, সেই খাবারের এগেনস্টে আমি বিল দিয়েছি, টিপস দিতে কিন্তু আমি বাধ্য নই, টিপসটা আপনাকে অর্জন করে নিতে হবে, রাইট? সো এখন যেহেতু সে ওয়েটার টিস্যুকে আগায় দেয় নাই বা মুখাটা খুলে দেয় নাই বা কাস্টমারের কি কি লাগবে সে বিষয়ে তার কোনো খেয়াল সে রাখেনি, কাজে টিপস ফর যৌক্তিক দাবিদার সে না, ইভেন আমি হলে দিব না। কিন্তু আরেকজন ওয়েটার, আপনি খেতে বসলেন, সে আপনাকে বোতলের মুখাটা একটু খুলে দিল, ওয়েট টিস্যুটা একটু এগিয়ে দিল এবং আপনার কি কি লাগবে সেটা একটু খেয়াল রাখতেছে, তাহলে তাকে কিন্তু টিস্যু, তার টিপস চাওয়ার আগে কিন্তু আপনি তাকে একটা টিপস ধরিয়ে দিবেন। কেন? কারণ সে টিপসটা অর্জন করে নিয়েছে। ব্যাপারটা হচ্ছে এই জায়গাতে যে দেখেন, একই কাজ দুইজন ওয়েটার একই কাজ দুইজন চাইলেই করতে পারে, বাট একজন করেছে আরেকজন করেনি। এখন যে করেছে সে পারে, আর যে করেনি সে কি পারে না? সেও তো পারে, কিন্তু সে করেনি কেন? তার ওই কাজটা করার মতো মনোভাব নেই। এই জন্য হার্ভার্ড ইউনিভার্সিটি একটা গবেষণা প্রকাশ করেছিল যে এইটি ফাইভ পার্সেন্ট ক্ষেত্রে মানুষ চাকরি পায় মনোভাবের কারণে, আর বাকি পনেরো পার্সেন্ট ক্ষেত্রে হয়তোবা তার অনেক ভালো ডিগ্রি আছে অথবা অনেক স্কিলফুল, তার কোনো নলেজ আছে বা সে অনেক তথ্য উপাত্ত জানে, এই জন্য। সো মনোভাব জিনিসটা কি সেটা ভালো করে জানুন এবং ভালো করে বুঝুন। মনোভাব বিষয়টা যেদিন আপনি ক্লিয়ার হবেন যে মনোভাব কেন সাফল্যের প্রথম ভিত্তি, সেদিন থেকে আপনার লাইফও চেঞ্জ হওয়া শুরু হবে ইনশাআল্লাহ।